সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে সার্বিয়া এম্বাসিতে আজকের ভিসা আপডেট কি, অর্থাৎ কি পরিমাণ ভিসা দিচ্ছে সার্বিয়া এম্বাসি এবং নতুনভাবে সার্বিয়াতে ফাইল জমা করার কতটুকু উপযুক্ত হবে, তাই এই সম্পর্কে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুতরাং আপনারা যারা সার্বিয়ার ভিসা আপডেট সম্পর্কে জানতে চাচ্ছেন, অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নতুনভাবে যারা সার্বিয়াতে ফাইল জমা করবেন তাদের জন্য কিন্তু ভিডিওটা গুরুত্বপূর্ণ। আমি দুইটা বিষয় আজকে আলোচনা করব যে বর্তমানে সার্বিয়ার জন্য ফাইল জমা দেওয়া কতটুকু যুক্তিযুক্ত হবে এবং হচ্ছে সার্বিয়া এম্বাসির ভিসা আপডেট কি। সম্মানিত ভিউয়ার্স, আমি প্রতিদিনই আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। ইউরোপ সম্পর্কে যতগুলো দেশ আছে প্রত্যেকটা দেশেরই visa update, work permit update, embassy যে অ্যাপয়েন্টমেন্ট আপডেট, প্রত্যেকটা জিনিস নিয়ে আমি কিন্তু টুকটাক আলোচনা করি। আমি প্রত্যেকটা জিনিস মানে একদম আপনার যাচাই বাছাই করে সঠিক তথ্যগুলা এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করি এবং এই চ্যানেলে ভিডিওগুলো আপলোড করে থাকি। ইউরোপ সম্পর্কে যতগুলা দেশ আছে প্রত্যেকটা দেশ সম্পর্কে এবং আপডেট, ভিসা আপডেট পেতে যদি আপনারা জানতে চান সবার আগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। অবশ্যই প্রতিদিন আমি নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসি, আজকেও তার ব্যতিক্রম নয়। আজকেও চলে আসলাম সার্বিয়ার ভিসা আপডেট নিয়ে, অর্থাৎ বর্তমানে এম্বাসিতে কি পরিমাণ ভিসা দিচ্ছে এবং ভিসার রেশিওর হার কেমন এবং পরবর্তী সময়ে অর্থাৎ সামনের দিকে যারা নতুনভাবে ফাইল জমা করতে চাচ্ছে তাদের ক্ষেত্রে ভিসার রেশিওটা কত পার্সেন্ট থাকবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন বেশ কয়েক মাস ধরে সার্বিয়ার ভিসার রেশিও কিন্তু খুবই ভালো রয়েছে। অর্থাৎ যারা সার্বিয়ার এম্বাসিতে আপনার ফাইল জমা করছেন এবং সার্বিয়ার ভিসার জন্য আপনার আবেদন করছেন তাদের অধিকাংশ লোকই কিন্তু ভিসা পাচ্ছে। যদি আপনি ভিসার রেশিওর দিক দিয়ে আমাকে বলেন যে কত পার্সেন্ট ভিসার রেশিওর হার, তাহলে সেক্ষেত্রে আমাকে বলতে হবে যে বর্তমানে সার্বিয়া এম্বাসিতে ভিসার রেশিওর হার প্রায় 90%-এর উপরে কিন্তু রয়েছে। আবার অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই আপনি এত ভিসার রেশিও কেন বলেন, অনেকে তো ভিসা পাচ্ছে না বা অনেকে ভিসা পায় না, তো সেই মানে তারা যে পায় না আপনি কেন এত রেশিও বলেন? দেখেন ভাই, আপনাকে একটা জিনিস আমি ক্লিয়ার করে বলতে চাই যে আপনি যদি fake work permit, fake documents নিয়ে সার্বিয়ার এম্বাসিতে যান ভিসার জন্য, তাহলে কিন্তু আপনাকে ভিসা দিবে না। তো আপনি যে ফেক কাগজপত্র নিয়ে যাচ্ছেন সেটাতে যদি আপনি ভিসার রেশিওর হার পালান তাহলে কিন্তু হবে না, সেগুলা বাদ। ভিসার রেশিওর হার নির্ভর করে হচ্ছে কতগুলা আপনি অথেন্টিক ফাইল দিয়ে এম্বাসিতে জমা করছেন এবং কতগুলা ভিসা আসছে এবং কতগুলা ভিসা রিজেক্ট হয়েছে, ওইটার উপরে ভিসার হার নির্ধারিত হয়। আপনি ফেক কাগজপত্র ডকুমেন্টস নিয়ে গেলে তো আপনাকে ভিসা দিবে না, এই জিনিসটা মাথায় রাখবেন। তো বর্তমানে সার্বিয়ার ভিসার রেশিও খুবই ভালো রয়েছে। যারা সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করেছেন এবং ইতিমধ্যে আপনার ওয়ার্ক পারমিট পেয়েছেন এবং আপনারা বিএমইটি ক্লিয়ারেন্সের জন্য পারমিট অনলাইন করেছেন, আপনাদের এজেন্সি যদি সঠিক থাকে, ইনশাল্লাহ আমি এতটুকু বলতে পারি যে আপনাদের ভিসা অবশ্যই হবে। আপনাদের কাগজপত্র, ওয়ার্ক পারমিট, সমস্ত ডকুমেন্টস যদি ঠিকঠাক থাকে, ইনশাল্লাহ আপনিও কিন্তু সার্বিয়ার ভিসা পেয়ে যাবেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনি যে পারমিটটা পেয়েছেন সেই পারমিটটা কি আদৌ সাপ্লাই কোম্পানির পারমিট নাকি রিয়েল কোম্পানির পারমিট, এই জিনিসটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ এটার উপরেই আপনার সার্বিয়া যাওয়া নির্ভর করে। যদি ফেক ডকুমেন্টস হয়, কাগজপত্র হয়, তাহলে আপনি কখনোই সার্বিয়া কেন, পৃথিবীর কোনো দেশে আপনি যেতে পারবেন না। তো অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই ভিসার রেশিওর হার কেমন বা কী পরিমাণ ভিসা দিচ্ছে। হ্যাঁ, খুবই ভালো ভিসা দিচ্ছে, ভিসার হার খুবই ভালো আছে, আপনারা চিন্তা করবেন না। যারা সুন্দরভাবে ফাইল প্রসেসিং করতেছেন, ভালো এজেন্সির কাছে দিয়েছেন, ইনশাল্লাহ অবশ্যই আপনারা ভিসা পাবেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে যে সামনের ভিসার রেশিওর হার কেমন হবে এবং নতুনভাবে ফাইল জমা দেওয়া কতটুকু যুক্তিযুক্ত হবে বা ঠিক হবে কিনা। দেখেন, যেহেতু এখন পর্যন্ত ভিসার রেশিওর হার ভালো আছে, তো আমি এটাই বলবো যে যারা সার্বিয়ার জন্য ফাইল জমা করতে চাচ্ছেন নতুনভাবে, অবশ্যই আপনারা ভালো একটা এজেন্সি দেখে ভালো একটা লোকের কাছে অন্ততপক্ষে আপনার ফাইলটা জমা দিবেন, তাহলেই কিন্তু আপনি সার্বিয়ার ভিসা পারেন। কারণ একটা এজেন্সি পারে আপনাকে কিন্তু সার্বিয়াতে পৌঁছে দিতে বা ইউরোপের যে কোনো দেশে আপনাকে পৌঁছে দিতে। তো যারা ভালো এজেন্সি খুঁজে পাচ্ছেন না বা বিশ্বস্ত ট্রাস্টেড এজেন্সি খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি অবশ্যই আপনাকে যতটুকু হেল্প করার আমি আপনাকে হেল্প করব। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমি কীরকমভাবে কাজ করি বা কীরকম মানুষ, ঠিক আছে? তো যারা বিশ্বস্ত মনে করেন এবং যারা ভালো মনে করেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনাকে অথেন্টিক যে এম্বাসিগুলো সেগুলাতে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল সার্বিয়া নিয়ে আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি অত্যন্ত ভালো লেগেছে এবং এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যে যারা রয়েছে আপনাদের আরও ভাই, সবাই যেন ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।